কয়েকদিন ধরেই হচ্ছে আমাদের প্ল্যানিং ছিল বাইরে খেতে যাব, বাট সামহাও কেউ সময় পাচ্ছিলাম না। তো আজকে রাত নয়টায় সবাই মিলে এক হলাম, দেন রেডি টেডি হয়ে যাচ্ছি। আন্টিকে বললাম হাই দিতে, আর এখানে আমার ছোট ভাইও রেডি হলাম, তো ছোট ভাইকে নিয়ে বের হচ্ছি। তো ওকে বলতেছিলাম যে হাই বলে দাও। তো আজকে হচ্ছে ভিডিও করার দায়িত্বে ছিল আমার ছোট বোন, বাট খুবই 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 খারাপ ভিডিও করছে। তো যাই হোক, এখানে হচ্ছে KFC র সামনে চলে আসছি। তো KFC র সামনে চলে এসে ওকে বললাম যে একটু ভিডিও করে দাও, এখন হচ্ছে ঢুকবো। বাট সাডেনলি মানে একটা জিনিস মানে ব্যাটে বলে আর কি মিলে গেছে। তো আজকে হচ্ছে নয়শো নিরানব্বই টাকা দিয়ে বিশ পিস চিকেন পাওয়া যাবে, ওদের একটা অফার ছিল, বাট সামহাও এই জিনিসটা হচ্ছে আমরাও পেয়ে গেলাম। তো কিভাবে কি পেতে হবে আর কবে যেতে হবে এই জিনিসটা ভিডিও লাস্টে বলে দেবো। তো আজকে প্রচুর পরিমাণে ভিড় ছিল, একটা জায়গাও বসার কোনো জায়গা ছিল না। তো এখানে হচ্ছে লাস্টে হচ্ছে একটা সিট পেলাম আর কি, আমরা মানুষ ছিলাম হচ্ছে অনেকজনই আর কি। দেন এখানে ওয়েট করতেছিলাম যে জিনিসগুলো হচ্ছে ক্লিন করার পর, আর অলরেডি হচ্ছে অর্ডার দিয়ে দিয়েছি দিছি দিলাম আর কি। তো যাই হোক, তো অর্ডার দেওয়ার পরে আর কি নয়শো নিরানব্বই টাকা দিয়ে হচ্ছে বিশ পিস চিকেন। তো এখানে হচ্ছে দুই বালতির মতো হচ্ছে আমরা অর্ডার দিয়েছিলাম। তো এখানে যার যেটা লাগবে সেটা খেলাম। বাট এখানে হচ্ছে আর একটা বিশ পিস চিকেন আর হচ্ছে এখানে উইংস ছিল ছয় পিস না আট পিস। উইংসটা একদমই হচ্ছে মশলাদার ছিল, অনেকটা মজা ছিল। উইংসটা অন্য রকমের ছিল, ফ্রাই ফ্রাই ছিল বাট ওর মধ্যে অন্য রকমের মশলা ছিল। অনেকটা ভালো সময় কাটালাম ফ্যামিলিদের সাথে। তো আমাদের বের হতে বের হতে এগারোটার বেশি বেজে গিয়েছিল, যেটা ওদের ক্লোজ টাইম ছিল।